ট্রাম্পের আমলে আমেরিকার পরিস্থিতি দিন দিন খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। তার খামখেয়ালি মনোভাবের কারণটায় ভুগতে হচ্ছে কিন্তু আমেরিকার সাধারণ মানুষকেই। আগেই ঘোষণা করা হয়েছিল যে একাধিক সরকারি সেক্টরে ছাঁটাই হতে পারে, আর এবার সেই পথেই হাঁটলেন Trump. গণছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু করলো আমেরিকার বিদেশ দফতর। একসঙ্গে তেরোশোরও বেশি কর্মীকে ছাঁটাই করা হয়েছে। কেন কর্মী ছাঁটাই করা হচ্ছে তার অবশ্য ব্যাখ্যা Trump প্রশাসন দিয়েছে। তবে এখানেই শেষ নয়, আগামী দিনে যে আরও কর্মী ছাঁটাই হতে পারে তারও ইঙ্গিত দেওয়া হয়েছে। একটিমাত্র নির্দেশেই তাদের সকলের চাকরি চলে গিয়েছে বলে খবর। আর সেই বিবৃতিতে বলা হয়েছে, কূটনৈতিক ক্ষেত্রে অগ্রাধিকার দিতে এবং ফরেন ডিপার্টমেন্টের মধ্যে যে কার্যক্রম রয়েছে তাকে সহজ করতেই এই কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত। এরপর আশঙ্কা করা হচ্ছে যে অন্যান্য দফতরেও কিন্তু এই কোপ পড়তে চলেছে। গণছাঁটাইয়ের কথা ঘোষণা করেছেন আমেরিকার বিদেশ দপ্তরের সহকারী সচিব মাইকেল জে রিগাস। তার পরের দিন থেকেই কর্মী ছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে আমেরিকায়। Trump আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরে প্রশাসনিক খরচ কমানোর উপরে জোর দিয়েছেন। তারপর থেকে তার প্রশাসনিক একাধিক দফতর থেকে বহু কর্মীকে ছাঁটাই করা হয়েছে। সম্প্রতি আমেরিকার সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের নির্দেশকে খারিজ করে জানিয়েছে যে এই বিষয় আপাতত এগোতে পারবে Trump প্রশাসন। বিদেশ সচিব মার্কো রুবিও অবশ্য জানিয়েছেন যে প্রশাসনিক ব্যয় কমানোর জন্য নয়, আমলাতান্ত্রিক ফাঁস কমাতেই গণছাঁটাইয়ের পথে তারা হাঁটছেন। এর আগে ঠিক মাস কয়েক আগের ঘটনা, ওয়াশিংটন ডিসির ন্যাশনাল মল, নিউ ইয়র্কের ম্যানহ্যাটন, বোস্টন, এই সমস্ত জায়গায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিলেন। রাস্তায় নেমে তারা প্রতিবাদ করেন। মিয়ামিতে রাস্তায় স্লোগান ওঠে প্রেসিডেন্ট Trump এবং ইলন মাস্কের নীতির বিরুদ্ধে। যদিও এই মুহূর্তে ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আর একসঙ্গে নেই, তিনি একটি নতুন পার্টি তৈরি করেছেন। কিন্তু সেই সময় দাঁড়িয়ে তারা দুজন যখন একসঙ্গে সিদ্ধান্ত নিচ্ছিলেন সেই সময় দাঁড়িয়ে সাধারণ মানুষ রাস্তায় নামে। Trump প্রশাসনের অধীনে সরকারি কর্মীদের বরখাস্ত এবং দুর্বল শ্রেণীর নিরাপত্তা সীমিত করার সিদ্ধান্তে সাধারণ মানুষ যথেষ্টই ক্ষুব্ধ হন, তাই তারা রাস্তায় নামে। প্রতিবাদী এক মহিলা তিনি বলেন যে আমি এখানে সেই সকল মানুষকে সমর্থন করতে এসেছি যারা তাদের চাকরি, স্বাস্থ্য বীমা, চিকিৎসা, সামাজিক নিরাপত্তা, বাসস্থান, খাদ্যের জন্য লড়াই করছে। টাকা না থাকায় মানুষ কষ্ট পাচ্ছে, তাদের চাকরি হারাচ্ছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ফের বড়সড় কর্মী ছাঁটাইয়ের ঘোষণা করেছে Trump প্রশাসন। ট্রাম্পের আমলে আমেরিকার পরিস্থিতি যে কতটা খারাপ হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। তার খামখেয়ালি মনোভাবের কারণে ভুগতে হচ্ছে সাধারণ আমেরিকার মানুষজনকে। আগেই ঘোষণা করা হয়েছিল যে দেশে একাধিক সরকারি সেক্টরে কর্মী ছাঁটাই হতে পারে, আর সেই পথেই ডোনাল্ড Trump তিনি হাঁটলেন। গণছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু করেছে আমেরিকার বিদেশ দপ্তর। একই সঙ্গে তেরোশোরও বেশি কর্মী ছাঁটাই হয়েছে। কেন কর্মী ছাঁটাই করা হয়েছে তারও একটা ব্যাখ্যা যদিও সামনে এসেছে, তবে এখানেই শেষ নয়, আগামীতেও কিন্তু এইভাবে কর্মী ছাঁটাই হতে পারে তারও একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। একটি নির্দেশেই তাদের সকলের চাকরি চলে গিয়েছে বলে জানা যাচ্ছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।